আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমপাড়ার ধারাবাহিক ক্লাসের আজকে আমরা হাজির হয়েছি 8 নম্বর ক্লাসে। তো গত 7টি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সকল ভিডিওগুলো একসাথে দেখে নিতে পারেন, এতে করে আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আসুন আজকের 8 নম্বর ক্লাসে আমরা সূরা কাউসার শিখব। আর আপনারা যখন এই ক্লাসগুলো দেখবেন, আপনাদের সামনে এরকম একটা আমপাড়া বের করে সূরা ধরে হাতে কলমে শিখবেন, এতে করে আপনারা আশা করি বেশি উপকৃত হবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও বলছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে একটু জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।